Dear viewers, Trend News চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এ মুহূর্তে শিক্ষক কর্মচারীদের বেতন কবে এ বিষয়ে কথা বলতে আসলাম। এটা জানিয়েছে EMIS sell. এটা দেখতে পাচ্ছেন 9 এপ্রিলের আপডেট, আর আপনারা যখন এটা দেখবেন তখন 10 তারিখ হয়ে যাবে। তো এখন আমরা জানি যে EFT-র মাধ্যমে বেতন দেওয়ার জন্য বেসরকারি স্কুল কলেজের টিচারদের এখন পর্যন্ত মার্চ মাসের বেতন হয়নি, তবে মাদ্রাসার শিক্ষকদের মার্চ মাসের বেতন হয়েছে। তো এই ভিডিওতে আমি সে বিষয়ে কথা বলতে চাচ্ছি, কবে নাগাদ বেতন হতে পারে। তো ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনার কাছে খুব সহজে পৌঁছে যায়। তো ভিউয়ার্স, আজকে জানা গেছে যে বেসরকারি স্কুল কলেজের কর্মরত 3.75 লাখ শিক্ষক কর্মচারীর মার্চ মাসের বেতন আগামী সপ্তাহে দেওয়ার জন্য তারা কাজ করছে। সব কিছু ঠিক থাকলে তারা আগামী সপ্তাহে বেতন পাবেন, এরকমটাই জানিয়েছে EMIS সেলের একজন কর্মকর্তা। যদিও তারা বলেছিল যে এই সপ্তাহে মন্ত্রণালয়ে পাঠাবে, কিন্তু তারা পারেনি। ঠিক আছে, দেখুন তারা বলেছে যে এই কথাটি বলেছে হচ্ছে জহিরুদ্দিন, EMI সেলের প্রোগ্রামার মোহাম্মদ জহিরুদ্দিন। EMI সেলের এই কর্মকর্তা জানান, ফেব্রুয়ারি মাসের যতজন শিক্ষক কর্মচারী ইলেকট্রিক ফান্ড ট্রান্সফারের মাধ্যমে বেতন ভাতা পেয়েছিলেন, সেই সংখ্যক শিক্ষক কর্মচারী মার্চ মাসের বেতনের প্রস্তাব আগামীকাল বৃহস্পতিবার মন্ত্রণালয়ে পাঠানোর চেষ্টা চলছে। কাল প্রস্তাব পাঠাতে পারলে আগামী সপ্তাহে তারা হাতে বেতন পেয়ে যাবে। অর্থাৎ আজকে আপনারা যখন ভিডিওটা দেখছেন ঠিক সেই মুহূর্তে বেতনের তারা প্রস্তাব পাঠাবে এবং আগামী সপ্তাহে মোটামুটি আপনারা হাতে বেতন পেয়ে যাবেন, এরকমটাই নিশ্চয়তা তিনি দিয়েছেন। আসলে আমরা জানি যে এটা এখানে তিনি আরেকটি বিষয় উল্লেখ করেছেন যে যে কজন শিক্ষক ফেব্রুয়ারি মাসের বেতন পেয়েছেন তারাই শুধুমাত্র মার্চের বেতন পাবেন। তো এখানে আরও কিছু বলেছেন, দেখুন যে নাম অপ্রকাশিত রাখা সত্ত্বে যে মার্চ মাসে প্রায় 3,76,602 জন শিক্ষক কর্মচারীকে EFT-র মাধ্যমে বেতন দেওয়া হবে। ঠিক আছে, সো এটা ভালো করে লক্ষ্য করুন, 3,76,602 জন, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং পঞ্চম ধাপে যেসব শিক্ষক EFT-তে অন্তর্ভুক্ত হয়েছিলেন এবং ফেব্রুয়ারি মাসের বেতন প্রাপ্ত হয়েছেন, তারাও এই মার্চ মাসের বেতন হাতে পাবেন এবং সেটা আগামী সপ্তাহে, আজকে অর্থাৎ আজকে যে বৃহস্পতিবারের দিন, আজকে বিকেলের মধ্যে এটা মন্ত্রণালয়ে পাশ করে পাঠানোর কথা। তবে যদি কোনো কারণে আজকেও তারা পাঠাতে না পারে, তাহলে আগামী সপ্তাহের শেষের দিকে চলে যাবে, অর্থাৎ আগামী সপ্তাহের বুধ অথবা বৃহস্পতিবারের দিকে আপনারা বেতন পাবেন। তো অনেক শিক্ষক বেতন না নিয়ে জীবনযাপন করছেন, ঈদ চলে গেল, অনেক শিক্ষক উৎসব ভাতাই পাননি, শুধুমাত্র ফেব্রুয়ারির বেতন দিয়েই তারা ঈদ পালন করছেন। তা আসলে সাময়িক একটু কষ্ট হচ্ছে, এটা মেনে নিতে হবে, কারণ ইএফটির কাজ করতে যে ইএমআই সেলের কর্মকর্তারা বিভিন্ন রকম এক এক দিন এক এক রকম তথ্য দিয়েছেন, তাদের কথা এবং কাজের সাথে এক মোটেও মিল নেই। সুতরাং তারা যে এই আগামী সপ্তাহে বেতন মানে নিশ্চিত দিতে পারবে এটাও ঠিক নয়। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে জানিয়ে দেবেন। ধন্যবাদ।